মোস্তানি করে দিয়েছি এই কারণে। যদি বলছেন কেমন করে? আল্লাহ মায়ের পেটে বাচ্চা দিয়েছে, ওটা আল্লাহর দায়িত্ব। বাঘ পেটে বাচ্চা ধারণ করে, গরু পেটে বাচ্চা ধারণ করে, ছাগল পেটে বাচ্চা ধারণ করে, উট পেটে বাচ্চা ধারণ করে। সারা পৃথিবীর যত প্রাণী আছে, প্রত্যেক প্রাণী, বেশিরভাগ দুটো একটা প্রাণী যারা ডিম দেয়, বাকি সব পেটে বাচ্চা ধারণ করে। তাদের বাচ্চাটা সঠিকভাবে হয় কি হয় না? আচ্ছা, গরুর বাচ্চা বড় হয়ে জন্মায় না মানুষের বাচ্চা বেশি বড় হয়, কোনটা? গরুর বাচ্চাটা জন্মের সময় মানুষের বাচ্চা থেকে মোটামুটি 4 গুণ তো বড় হবেই। হ্যাঁ, তাহলে ওর বাচ্চা হবার সময় কই সিজারের প্রয়োজন হলো না? হাতির বাচ্চা মানুষের থেকে মিনিমাম 20 গুণ বড় হবে, তো তার তো সিজারের প্রয়োজন হলো না। আপনার স্ত্রীর এইটুকু একটা বাচ্চা 2 কেজি 2.5 কেজি জন্ম দিবে, ওর কেন সিজারের প্রয়োজন? আসলে আমরা মানুষ এত বড় মানে মুস্তান, এত বড় বেশি জাননেওয়ালা, মায়ের পেটে বাচ্চা যতটা ওয়েট হবার প্রয়োজন আল্লাহর পক্ষ থেকে ততটা ওয়েট হবে। কিন্তু আমরা অতিরিক্ত ডাক্তার বাড়িতে গিয়ে, অতিরিক্ত পাড়ার মেয়েদের কথাবার্তা শুনে বাচ্চা পেটে থাকা অবস্থায় এত বেশি হাই প্রোটিন খাদ্য খাবার খেয়েছি যে বাচ্চা তার প্রয়োজনের থেকে বেশি পেটের ভিতরে বেড়ে গেছে। কি বললাম বুঝলেন? বেশি বেড়ে গেছে। এই পর্যায়ে ডাক্তারবাবু দেখে, মেশিনপত্র দেখে দিয়ে বলছে যে বাচ্চার বাঁচানো যাবে না, কারণ যতটা মায়ের জায়গা থেকে বাচ্চা বার হবার প্রয়োজন তার থেকে বাচ্চা ডবল হয়ে গেছে পেটের ভিতরে, এই জন্য বাচ্চা মারা যেতে পারে। আর এগুলো ডাক্তারবাবুদের পরামর্শ, পরামর্শ নয়, পরামর্শ। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের মাগুলোকে, আমাদের বোনগুলোকে এই সমস্ত কঠিন কাজ থেকে একটু আসান করে দাও, আমিন। পৃথিবীতে এলো বাচ্চা, এলো দুটি লিঙ্গ, একটা হচ্ছে নারী, একটা হচ্ছে কে? পুরুষ। একটা নারী মায়ের যে রাস্তা দিয়ে পৃথিবীতে আসে, একটা পুরুষ মায়ের যে রাস্তা দিয়ে পৃথিবীতে আসে, একটাই রাস্তা। এখন পৃথিবীতে জন্ম হওয়ার পর 7 দিন বয়স হলো, কতদিন? 7 দিন। 7 দিনের বেলায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে তুমি তার সুন্দর একটা নাম রাখো। কি বললাম বুঝলেন? মেয়ে হলে ভালো নাম রাখুন, ছেলে হলে ভালো নাম রাখুন। ছেলে হলে ভালো নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান, এটা হচ্ছে আল্লাহর নিকটে সব থেকে প্রিয় নাম।
সোশ্যাল মিডিয়াতে আমাকে নিয়ে প্রচন্ড গালাগালি করছে কিছু আলেম ওলামারা, কারণ আমি বলেছি ইসলামে কয়েকটা নাম রাখা চলবে না। শায়েখ বসে আছেন, যোগ্য আলেম, প্রয়োজনে উনি ব্যাপারটা পরে ব্যাখ্যা করবেন। আমি বলেছি জাহাঙ্গীর নাম রাখা যাবে না, শাহজাহান নাম রাখা যাবে না, গোলাম রসুল নাম রাখা যাবে না, গোলাম নবী নাম রাখা যাবে না, গোলাম মাবুদ নাম রাখা যাবে না, ইয়াসিন, তহা, এই সমস্ত যত শব্দ কোরআন মাজিদে এসেছে, এইগুলোকে বলা হয় হুরুফে মোকাত্তেআত, বাংলাতে বলা হয় বিচ্ছিন্ন অক্ষরমালা। আপনি আপনার বাচ্চাকে একটা নাম রাখুন, নামের অর্থটা যেন ভালো হয়। ভালো করে বোঝার চেষ্টা করবেন। পবিত্র আল কোরআনে 29টি শব্দ আছে, ইয়াসিন, তহা, হামিম, আলিফ লাম মিম, আলিফ লাম মিম র, কাফ হা আইন সোয়াদ, আলিফ লাম মিম সোয়াদ, এই সমস্ত যত শব্দগুলি আছে, এই শব্দ দিয়ে বাচ্চাদের নাম রাখা ঠিক নয়, কারণ এর অর্থ নেই। আমি ফতোয়া দিচ্ছি না, কিন্তু ফতোয়া আলাদা। এই সমস্ত নাম ইসলাম সমর্থন করে না। যদি বলছেন মৌলভী সাহেব আমার নাম শাহজাহান, শাহজাহান নাম রাখা চলবে না। যদি বলেন আমার এখন বয়স 30 বছর, আমি কি করব? 30 বছরে আপনি আকিকা দিয়ে নাম চেঞ্জ করে দেন। 30 বছরই কাল সকালে আপনি আকিকা দিয়ে দেন একটা, আবার দিয়ে নাম চেঞ্জ করে দেন। কারণ আল্লাহ কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তির সুন্দর নাম ধরে তার কাছে ডাকবেন। বেটার নাম রেখেছে ফিটু, নাম রেখেছে ফটিক, এসব নাম আছে না? আছে, ভর্তি এসব ঝাড়খণ্ড আর বাংলাতে। না হিন্দু নাম, না মুসলিম নাম, না তেলেগু, ও কোন ভাষা ফটিক ফিটু এটা বোঝাই বড় মুশকিল। কোন ভাষা যে ওর নামটা রেখেছে। আল্লাহু আকবার। সুন্দর নাম রেখে দেন। এইবার আপনাকে বলছি, এই নাম রাখা পর্যন্ত আর মায়ের পেট থেকে বার হওয়া, মায়ের পেটের ভিতরে থাকা, এই সমস্ত যত কথা বললাম, নারী পুরুষের কোনো ডিফারেন্স আছে? আছে? নাই।